নমস্কার বন্ধুরা, আজকে একটি খুব সুন্দর রেমেডি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমি আপনাকে জানতে চাই কি জন্য এই রেমেডিটা আপনি করবেন। আপনার সংসারে সব সময় ঝামেলা লেগে আছে, কোনো শুভ কাজে বাধা, যেটি আপনি করতে চাইছেন সেই কাজটি আপনার মন মতো হচ্ছে না, আপনার করা কাজও আটকে আছে, আপনি জানেন যে এই কাজটির আপনি এরকম ফল পেতে চাচ্ছেন, সেই মনোপ্রত ফলও আপনি পাচ্ছেন না। এই সব থেকে বেরিয়ে আসার জন্য আজকের রেমেডিটা আপনাকে মাথায় রাখতে হবে। খুব সাধারণ সিম্পল জিনিস দিয়ে রেমেডি, এবং রেমেডির দুটো পর্যায় আছে। প্রথম পর্যায়টি যদি আপনি করতে পারেন খুব ভালো, যদি প্রথম পর্যায়টি না করতে পারেন কোনো মতে আপনি দ্বিতীয় পর্যায়টিও ব্যবহার করতে পারেন। এবং দুটো পর্যায়, যে দুটো পদ্ধতি আমি আপনাকে বলছি, এই দুটো পদ্ধতিতেই আপনি একশো শতাংশ পজিটিভ ফল পাবেন। কি দিয়ে করবেন? করবেন এই সাধারণ দেখা একটি ম্যাচ বক্স দিয়ে, বা যেটাকে বলে লোকে দেশলাই কাঠি। এই দেশলাই কাঠি দিয়ে আপনি অনেক সুন্দর সুন্দর কাজ করতে পারবেন, অনেক সুন্দর একটি রেমেডি করতে পারবেন আপনার বাড়িতে। এবং এই রেমেডিটা আপনি কোন দিন করবেন? আপনি করবেন মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন আপনি এই রেমেডিটা করবেন। কেমন করে করবেন? প্রথম থেকে শুনুন, ভালো মতো মন দিয়ে শুনুন। একটি নতুন দেশলাই বাক্স আপনি কিনবেন, সেই বাক্সর মধ্যে থেকে একটি একটি করে দেশলাই দিয়ে আপনার বাড়িতে যেই বজরংবলী বা হনুমানজির মূর্তি আছে তার পায়ে আপনি রাখবেন। কতদিন রাখবেন? এগারো দিন পর্যন্ত। এবং এগারো দিন পর্যন্ত যে আপনি দেশলাই কাঠি রাখছেন, সেই দেশলাই কাঠি দিয়ে ঠাকুরের চরণে রাখবার পর সেটি আপনার কাছে আপনি রেখে দেবেন, মানে একটু অন্য একটা কাগজে মুড়ে ঠাকুরের আসনেই আপনি রেখে দেবেন। এইবার এগারো দিন যখন শেষ হয়ে যাবে তখন দেশলাই কাঠিটিকে, নতুন যে দেশলাই কাঠিটি আপনি নিয়েছিলেন, যে দেশলাই কাঠি থেকে আপনি এগারোটি দেশলাই বের করেছিলেন, সেই দেশলাই কাঠির সঙ্গে পুরনো দেশলাই কাঠিগুলো মিলিয়ে দিলেন। মিলিয়ে দিয়ে তার মধ্যে রাখলেন আপনি। রেখে আপনি কি করবেন, এগারো দিন করলেন, একটি মঙ্গলবার থেকে করা শুরু করলেন, এগারো দিন আপনি করলেন, এগারো দিন পরে যে মঙ্গলবার আসবে সেই মঙ্গলবারে আপনি সেই দেশলাই কাঠি নিয়ে মন্দিরে যাবেন, গিয়ে হনুমান মন্দিরে যাবেন, গিয়ে সেই মন্দিরে ভগবানের পুজো হবার পর ভগবানের সেই মন্দিরে সেই দেশলাই কাঠি, যেমন লোকে ধূপকাঠির সঙ্গে দেশলাই কাঠি দেয়, প্রদীপের সঙ্গে দেশলাই কাঠি দেয়, মোমবাতির সঙ্গে দেশলাই কাঠি দেয়, ঘিয়ের সঙ্গে, ফলের সঙ্গে দেশলাই কাঠি দেয়, তার সঙ্গে আপনি দেশলাই কাঠি দিয়ে দেবেন। আপনি করছেন, কাউকে বলবেন না, কাউকে জানাবেন, ঠিক আছে? এরপর আপনি কি করবেন, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেল, পুজো দেওয়ার পর আপনি বলবেন আমাকে দেশলাই কাঠিটি দিয়ে দিন। মানে যেখানে ঠাকুরের পুজো হচ্ছে ওখান থেকে ফল টলের মধ্যে আপনি সব ফলের মধ্যে, ঘিয়ের মধ্যে, প্রদীপের মধ্যে যেখানে দেশলাই কাঠিটি দিয়েছেন সেই দেশলাই কাঠিটি বাড়িতে নিয়ে আসবেন। সেই দেশলাই কাঠিতেই আনবেন যেটা ঠাকুরের চরণে দেওয়া হয়েছে, ঠাকুরের সামনে রাখা হয়েছে। এনে সেই মঙ্গলবার দিন থেকে এগারো দিন পর্যন্ত আপনি সেই দেশলাই কাঠি দিয়ে প্রত্যেক দিন প্রদীপ জ্বালাবেন এবং সেই প্রদীপের যে আভা, যে ভাইবস, সেগুলো পুরো ঘরে আপনি ছড়াবেন, পুরো ঘরে প্রদীপটাকে ঘোরাবেন, ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ঘরে ছড়াবেন। যদি কারো শরীর খারাপ থাকে আপনি সেটা তার উপরেও দিতে পারেন। যেমন আমরা প্রদীপের আভা নিই সেরকম করে সবার মাথায় মাথায় সেটি ছোঁয়াবেন। এইটি যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন আপনার বাড়িতে আসা যে কোনো ধরনের অশুভ কাজ থেকে আপনি বেঁচে যাবেন। অশুভ কাজগুলো শুভ কাজে পরিণত হয়ে যাবে। চাকরি হচ্ছে না, চাকরি পাবেন। যদি মনে করেন আপনার কোনো শুভ কাজ অনেক দিন ধরে আটকে আছে, সেগুলো আপনার পূর্ণ হয়ে যাবে আপনি যদি এই কাজটি মন দিয়ে করতে পারেন। তাহলে মনে রাখবেন প্রথম পর্যায়ে এটা হয়ে গেল। দ্বিতীয় পর্যায়ে আপনি কি করবেন, আপনি মনে করছেন আপনি মন্দিরে এইভাবে দিতে পারছেন না, তাহলে আপনি কি করবেন, পুরনো দেশলাই কাঠির সঙ্গে নতুন দেশলাই কাঠিগুলো রেখে সেই ম্যাচিসটি নিয়ে আপনি কি করবেন, আপনি যাবেন যে কোনো মন্দিরে, আপনার আশেপাশে যে ঠাকুরের মন্দিরে আছে সেখানে যাবেন এবং ঠাকুরকে প্রণাম করে আপনার যেটা মনের ইচ্ছা সেটা নিয়ে সাতবার নিজেই ঘুরবেন, গোল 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 করে এক জায়গায় সাতবার ঘুরবেন। ঘুরে প্রণাম করে সেই দেশলাই কাঠিটি বাড়িতে এনে তেমন করে মঙ্গলবার থেকে এগারো দিন পর্যন্ত ওই দেশলাই কাঠি দিয়ে আপনি প্রদীপ জ্বালাবেন, প্রদীপের আভা পুরো ঘরে আপনি ছড়িয়ে দেবেন। আপনি যদি এইভাবে কাজগুলো করেন তাহলে আপনার ফল একশো শতাংশ আপনি পাবেন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।